আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে এসেছি ঢাকা নিউ মার্কেট। তো ঢাকা নিউ মার্কেটে আসলে পাওয়া যায় না এমন কিছু নাই, সব কিছু পাওয়া যায় এখানে। আপনাদের দৈনন্দিন জীবনে যা যা লাগে সব। তো আমরা কার্পেট থেকে শুরু করি। কার্পেট দেখাবো না, এখানে দেখাবো, এগুলো দিয়ে শুরু করি। হ্যাঁ, 100 টাকায় কি আছে ভাইয়া?
জি, এই যে 100 টাকা ওয়াটার পট গুলো আছে 100 টাকা, অনেক সুন্দর সুন্দর বোতল 100 টাকা।
ওয়াও, এই ডিজাইনের এগুলো সব 100 টাকা করে না?
তারপরে এই যে জগগুলো আছে 200 টাকা করে, 200 টাকা।
এগুলো 200 টাকা করে। প্লেটটা কি এটা কত?
এগুলো হচ্ছে 350 টাকা।
350 টাকা।
তারপরে এদিকে আমাদের পাপোশ আছে, পাপোশ গুলো দেখাই দেন।
এই মশলা এটা কত?
এই যে মশলার এটা হচ্ছে আপনার 280 টাকা, RFL এর এটা।
280 টাকা। আরো কিলো। এই ফিল্টার গুলো কত?
এই যে ওয়াটার পট, এই যে ওয়াটার পট আছে 150 টাকা,
এখানে আরো কিছু জিনিস দেখি সুন্দর। এটা কত স্প্রে বোতল?
এগুলো 100 টাকা করে।
এটা হচ্ছে ফিল্টার না?
হ্যাঁ, এটা ফিল্টার। তারপরে ফিডার থেকে শুরু করে
তারপর এই যে এখানে কতগুলো সুন্দর সুন্দর জিনিস দেখছি। এই যে চামচ চামচ গুলো, এই যে এটা একটু দেখো, এটা কিন্তু কেক স্লাইস করার, কেক পিৎজা স্লাইস করতে পারবেন, খুবই সুন্দর, 100 টাকা।
100 টাকা, 100 টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই ড্রয়ারটা কত?
ডয়টা আছে আপনার 350 টাকা, এই যে 350 টাকা।
350 টাকা। আচ্ছা, আর এই গ্লাস স্ট্যান্ডটা
গ্লাস স্ট্যান্ডটা আছে 100 টাকা করে। ট্রাভেল সেটটা আছে 250 টাকা।
100 টাকা করে, 250 টাকা,
তারপরে এই যে পা ঘষাটা আছে 100 টাকা করে, 100 টাকা।
100 টাকা করে।
তারপরে আপনারা এই যে মাজনিগুলো নিতে পারবেন 100 টাকা। তারপরে লুজ নিয়ে এমন তিনটা বান্ডিল নিতে পারবেন 100 টাকা, 100 টাকা, তিন বান্ডিল 100 টাকা।
100 টাকা, 3 বান্ডিল 100। ওরে বাবা। আচ্ছা, এগুলা কি ভাইয়া? এটা
এটা হচ্ছে দড়ি কাপড় শুকানো 150 টাকা।
কাপড় শুকানো? আচ্ছা, আর এগুলা লুফা, এগুলা কত একটু বলে দাও।
লুফা এগুলো 50 টাকা। এটা আছে পার পিস 20 টাকা, পার পিস 20 টাকা।
আর এটা হচ্ছে প্লেট মাজার, প্লেট মাজার। এটা প্যাকেট কত? প্যাকেট না পার পিস?
এটা প্যাকেট, প্যাকেট প্যাকেট 100 টাকা, আর এটা প্যাকেট 40 টাকা।
আচ্ছা, কেউ চাইলে ভেঙে নিতে পারবে? একটা চাইলে একটা দুটো নিতে পারবে?
নিতে পারবে, দোকানে এসে খুচরা নিতে পারবে।
আচ্ছা, এগুলো অনলাইনে নিলে পুরো প্যাকেট নিতে হবে।
আর এগুলো নিলে আপনার, হ্যাঁ, এটা নিলে প্যাকেট 40 টাকা। কাপড় শুকানো ক্লিপ আছে RFL এর আপনার 150 টাকা, 24 পিস ক্লিপ দিচ্ছি 150 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো 100 টাকা করে দিচ্ছি।
এগুলো কত ক্লিপ?
তারপরে এই যে গ্রেট মেশিন গুলো 100 টাকা, জুতার ব্রাশ 50 টাকা।
জুতার ব্রাশ এটা?
তারপরে এই যে এগুলো নিতে পারেন 150 টাকা করে।
আচ্ছা
তারপরে এই যে স্পাইচুলা গুলো আছে 100 টাকা করে, এই যে এগুলো 100 টাকা, 100 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে পড়লে ভাঙে না, এই যে খুব সুন্দর একটা জগ 350 টাকা, 350। এই যে ওয়াটার পট আছে RFL এর 150 টাকা, 150। এই যে RFL এর অয়েল জার 100 টাকা। তারপরে এই যে কোরআন শরীফ স্ট্যান্ড, রাউটার স্ট্যান্ড
পয়েন্ট সব জানা মাজার সহ কিন্তু রাখা যায় এটাতে।
জি 350 টাকা। এই যে রাউটার স্ট্যান্ডটা 500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনারা 500 টাকা, একদম হেভি ভারী এটা।
রাউটার স্ট্যান্ডটা কত? রাউটার স্ট্যান্ড।
তারপরে এই যে কর্নার সেলফ গুলো 150 টাকা, 150 টাকা কর্নার সেলফ।
আচ্ছা,
এই যে 150 টাকা স্কোয়ার কর্নার যেটা নেবেন 150 টাকা করে। তিন থাকেও আছে, তিন থাক লাগলে তিন থাক দেওয়া যাবে। তারপরে এইদিকে আরো অসংখ্য আইটেম আছে।
ঝুড়িগুলো কত রে?
এই যেগুলো আছে 100 টাকা করে, রুটির বক্স 100 টাকা, সামনে এগুলো আছে 100 টাকা।
রুটি বক্স।
গ্লাস স্ট্যান্ড আছে 100 টাকা, টিফিন বক্স আছে 150 টাকা। তারপরে আপনার এই যে মশলার বাটিগুলো আছে 100 টাকা, এই যে ওয়াটার পট আছে 100 টাকা। তারপরে আপনার বাটির সেটটা আছে 150 টাকা। তারপরে ব্রাশ হোল্ডারটা আছে 50 টাকা। এই যে ফার্স্ট এড বক্স আছে 100 টাকা, মাত্র 100 টাকা। তারপরে আপনার এই যে এগুলো নিতে পারবেন 100 টাকা, খুবই সুন্দর বোতল 100 টাকায় নিতে পারবেন, দেখেন 100 টাকা করে, 100 টাকা। তারপরে এই যে আইসক্রিম মোল্ড আছে 100 টাকা। তারপরে আপনার এই যে ডিমের কেসগুলো আছে 100 টাকা করে। তারপরে এই যে আইস ট্রে গুলো আছে, এই যে আইস ট্রে গুলো সিলিকনের 100 টাকা করে, খুবই ভালো, এগুলো 100 টাকা করে নিতে পারবেন।
আজকে এগুলো সিলিকনের।
তারপরে আপনার ওয়াটার পট আছে, টিফিন বক্স আছে, এই যে এগুলো আছে 100 টাকা করে। ডিম কেসটাও আছে, নিতে পারবেন, এগুলো আছে 100 টাকা করে, এই যে 100 টাকা। তারপরে এই যে চপার আছে, হ্যান্ড চপার। তারপরে আপনার এই যে টুকিটাকি বক্স
এইগুলো হচ্ছে ম্যাটেরিয়াল গুলা, যারা দেখা যায় বিভিন্ন রকমের ক্রাফট তৈরি করে তারা ক্রাফট ম্যাটেরিয়াল গুলো সুন্দর করে এটার মধ্যে গুছিয়ে রাখতে পারে। আমি কিন্তু ভিডিও দিচ্ছি, আপনারা কিন্তু দেখছেন। তো এটা প্রাইস হচ্ছে 100।
100 টাকা, 100 টাকা,
এরপরে কালেকশন দেখাচ্ছি। তো আমি এগুলো একটু দেখাচ্ছি যে এখন শীতের দিন চলে আসছে, ফ্লাক্স বা পানি ক্যারি করার জন্য এগুলো নিতে পারেন 350 টাকা।
350 টাকা দাম, 350 টাকা। ব্ল্যাক কালার আছে, এই যে 350 টাকা।
হ্যাঁ সুন্দর, 350।
তো আমাদের শপে আসলে আপনারা পাপোশও কিনতে পারবেন। এই যে এখানে পাপোশ আছে পাশে, এই যে অনেকগুলো পাপোশ আছে।
একটু র্যাক গুলো দেখাই দিই, এই পাশে র্যাক গুলো দেখাই দিই।
তারপরে এই যে এই সেটটা 300 টাকা, 300 টাকা।
এইটা কত এই সেটটা? এই সেটটা হচ্ছে 300 টাকা।
তারপরে এই যে একটা নিতে পারবেন 300 টাকা, 300 টাকা, 300 টাকা।
এটা কত? 300 টাকা। আচ্ছা নিচেটা
তারপরে এই যেটা আছে 600 টাকা, এটা 600, হেভি জিনিস, 600 টাকা।
এটা 600 টাকা।
তারপরে এই যে এটা আছে আপনার 550 টাকা, 550।
এটা দেখাই, নিচে সাদাটা 550 টাকা। এটা দেখাই,
তারপরে
কাজ করতেছি, কাজ করতেছি।
এগুলো আছে আপনার দরজার ফোম 120 টাকা।
দরজার ফোম যেন এসির হাওয়া বাইরে বের হয়ে না যায়।
হ্যাঁ, এই যে ইঁদুরও ঢুকবে না, বাইরে তেলাপোকা এগুলো ঢুকবে না।
এইটা থাকলে ইঁদুরও ঢুকতে পারে না, ইঁদুর তেলাপোকা এগুলো ঢুকতে পারে না। হ্যাঁ এগুলো প্রাইস হচ্ছে 120 টাকা।
120 টাকা, 120 টাকা। আর হিজাবের এগুলো আছে 100 টাকা করে, 100 টাকা।
এটা কত? ওই যে হিজাবের। আচ্ছা,
তারপরে পাপোশ আছে, আপনারা যেটা নিতে চান আমাদের পাপোশের
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। স্ক্রিনের নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আর সর্বনিম্ন 1000 টাকা কেনাকাটা করলে আপনাদেরকে কিন্তু, তো সর্বনিম্ন 1000 টাকা কেনাকাটা করলে কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট পাঠানো হবে।
কমিয়ে দিব। জি
1000 টাকার নিচে পাঠালে আসলে ভাইয়াদের পোষায় না।
না পোষায়
তো সবাই ভালো থাকবেন। উপরে যে নাম্বারটা আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করবেন।
জি জি।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।